গভীর রাতে বোট ক্লাবে চিত্রনায়িকা পরীমনিকে নিয়ে ঘটনা রেশ ধরে এখন তার পেছনের অনেক ঘটনাই চলচ্চিত্র অঙ্গনে আলোচিত হচ্ছে। একে একে বের হয়ে আসছে তার জীবনের নানা কাহিনী। এরই মধ্যে হুট করে সোশ্যাল মিডিয়া তোলপাড় এক বৃদ্ধ লোকের সাথে পরীমনির নগ্ন পোশাকের জন্মদিন উদযাপনের কিছু ছবি নিয়ে। যদিও ছবিগুলো সাম্প্রতিক নয়, তারপরও আলোচনা হচ্ছে, নানান জনে নানান মন্তব্য করছে, প্রশ্নবাণে জর্জরিত হচ্ছে ছবিগুলো। পরীমনির সাথে কে এই বৃদ্ধ লোক, কি তার পরিচয়? বেশভূষায় একজন পাক্কা হুজুর হলেও কেন তিনি একটা নগ্ন নায়িকার সাথে এসবে মেতেছেন? কেউ বলছেন লোকটি পরীমনির বাবা, আবার কেউ বলছেন অন্য কেউ। সে যাই হোক, লোকটি অবশ্যই পরীমনির কোনো আত্মীয় তো হবেনি। তাহলে একজন পাক্কা হুজুর পরিবারের একটা মেয়ে কিভাবে আজকের এই নষ্ট নায়িকায় পরিণত হলেন? এছাড়া কিভাবে শোবিজে তার আগমন এবং অল্প সময়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে এলেন? ফ্লপ সিনেমার নায়িকা হয়েও কিভাবে কোটি টাকার মালিক হলেন? এসব প্রশ্ন এখন শুধু সোশ্যাল মিডিয়ায় নয়, বরং চলচ্চিত্রাঙ্গনের লোকজনের মধ্যেও আলোচিত হচ্ছে। চলুন এ বিষয়ে আরেকটু গভীর অনুসন্ধানে যাওয়া যাক। রাজনীতিবিদ থেকে শুরু করে প্রভাবশালী মহলের ছত্রছায়ায় থাকায় এতদিন পরীমনিকে নিয়ে কেউ তেমন উচ্চ বাচ্য করেনি। তার অতীত ও বর্তমানের নানা কাহিনী জানা থাকলেও কেউ মুখ খোলেনি। তবে তাদের সবার এক কথা, পরীমনি যতটা না নায়িকা হতে পেরেছেন তার চেয়ে বেশি প্রভাবশালী মহলে বিচরণ করতে সক্ষম হয়েছেন। তাদের কথা অনুযায়ী আজকের পরীমনি হয়ে ওঠার পেছনের নানা চমকপ্রদ ঘটনা এখন প্রকাশিত হচ্ছে। পরীমনির বাবার ছিল রিকন্ডিশন গাড়ির ব্যবসা। তার বাড়ি যশোর হলেও ব্যবসায়িক কারণে তাকে দেশের বিভিন্ন স্থানে বাসা ভাড়া করে বসবাস করতে হতো। দুই হাজার সাত আট সালের দিকে পরীমনির মা আগুনে দগ্ধ হয়ে মারা যান। তার মৃত্যুর বিষয়টি অনেকটা রহস্যাবৃত। এরপর থেকে পরীমনিকে তার বাবা সঙ্গে রাখতেন। পরী মাঝে মাঝে বরিশালে তার নানা বাড়ি গিয়ে থাকতেন। দুই হাজার এগারো সালের দিকে পরীমনিকে নিয়ে সাভারের ব্যাংক টাউনে এক সাবেক নামকরা পুরুষ মডেলের বাসায় ভাড়া থাকতেন। এ বাড়ির দোতলায় তারা বসবাস করতেন। এ সময় পরীমনি সাভার কলেজেও ভর্তি হয়েছিলেন, তবে নিয়মিত ক্লাস করতেন না। দুই হাজার বারো সালের একুশ জানুয়ারি সিলেটে তার বাবার গুলিবিদ্ধ লাশ পাওয়া যায় বলে পরীমনির ঘনিষ্ঠ সূত্রে জানা যায়। ধারণা করা হয় ব্যবসায়িক দ্বন্দ্বে প্রতিপক্ষ তাকে খুন করেছিল। এরপর থেকে পরীমনি একা হয়ে পড়েন। সাভারে তার এক খালার বাসায় থাকতেন। এ সময় উক্ত মডেল পরীমনিকে মিডিয়ায় কাজ করার সুযোগ করে দেওয়ার জন্য চেষ্টা চালান। দুই হাজার চোদ্দ সালে এক নাট্য পরিচালকের একটি নাটকে অভিনয়ের সুযোগ করে দেওয়া হয়। নাটকটি এস এ টিভিতে প্রচার হয়েছিল। সেই থেকে পরী মিডিয়ার নানা প্রভাবশালী মহলের ছত্রছায়ায় চলে যান। নাটক থেকে চলচ্চিত্রে গিয়ে প্রভাবশালীদের ছায়া থেকে একের পর এক সিনেমা শুরু করেন। কোনো নতুন নায়িকার পক্ষে একসঙ্গে বিশ পঁচিশটি সিনেমায় চুক্তিবদ্ধ হওয়া নিয়ে তখন চলচ্চিত্র অঙ্গনে বেশ তোলপাড় শুরু হয়। যদিও এসব চলচ্চিত্রের সিংহভাগই নির্মিত কিংবা মুক্তি পায়নি। এ পর্যন্ত পরীমনি অভিনীত চার পাঁচটির বেশি সিনেমা মুক্তি পায়নি। মুক্তিপ্রাপ্ত এসব সিনেমা ব্যবসা সফল হয়নি। তারপরও পরীমনি ব্যাপক প্রভাবশালী হয়ে ওঠেন। চলচ্চিত্রের একসময়ের বড় প্রযোজনা প্রতিষ্ঠান জাজ মাল্টিমিডিয়া কর্ণধার তাকে বিএমডব্লিউ গাড়ি উপহার দেন বলে জানা যায়। যদিও শেষ পর্যন্ত তার প্রতিষ্ঠান থেকে পরীমনিকে নিয়ে সিনেমা নির্মিত হয়নি।
চলচ্চিত্রে অভিনয় করাকালেই তার সাথে ক্ষমতাসীন দলের এক শীর্ষস্থানীয় জনপ্রতিনিধির সাথে ঘনিষ্ঠ যোগাযোগ হয়। কয়েক বছর আগে ঢাকার বাহিরে একটি সিনেমার শুটিং চলাকালে পরীমনিকে শুটিং স্পট থেকে হেলিকপ্টারে করে তার এলাকায় নিয়ে যান। এ নিয়ে তখন চলচ্চিত্র পাড়ায় বেশ গুঞ্জন ছড়ায়। এছাড়া বরিশালে আরেকটি সিনেমার শুটিং চলাকালে সেখানে পরীমনির নিরাপত্তার জন্য উক্ত জনপ্রতিনিধির অনুসারীরা দায়িত্ব পালন করে। পরবর্তীতে নানা ঘটনার পরম্পরায় উক্ত জনপ্রতিনিধির সাথে পরীমনির দূরত্ব বৃদ্ধি পায়। ইতোমধ্যে ক্ষমতাসীন দল প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা থেকে শুরু করে বিভিন্ন শিল্পপতিদের সাথে তার সখ্য গড়ে ওঠে। এক বিনোদন সাংবাদিকের সাথে তার প্রেম এবং বাগদান হলেও শেষ পর্যন্ত পরিণতি লাভ করেনি। পরবর্তীতে রনি নামে এক নাট্য অভিনেতার সাথে তার বিয়ে হয় এবং সে বিয়েও টিকেনি। সে সময় মিডিয়ায় আসার আগে তার আরও বেশ কয়েকজনের সঙ্গে বিয়ে হয়েছে বলে খবর ছড়ায়। বোট ক্লাবের ঘটনার সাথে সম্পৃক্ত নাসিরউদ্দিন আহমেদের সাথে তার পূর্ব পরিচয় ছিল বলে পরীমনির ঘনিষ্ঠজনরা জানায়। এছাড়া একটি বৃহৎ শিল্প গোষ্ঠীর ঊর্ধ্বতন ব্যক্তির সাথেও তার সম্পর্কের কথা শোনা যায়। মাস দুয়েক আগে পরীমনি দুবাই বেড়াতে গিয়েছিলেন। সূত্রের তথ্য মতে সে সময় তার সঙ্গে এক শিল্পপতি ছিলেন। দুবাই গিয়ে তারা বুর্জ আল খলিফার প্রেসিডেন্ট স্যুটে গিয়ে ওঠেন। পরীমনি বেশ জাঁকজমকের সাথে তার গত জন্মদিনের আয়োজন করেন হোটেল সোনারগাঁওয়ে। শুধু গত জন্মদিনই নয়, বরং সাম্প্রতিক বছরগুলোতে তিনি প্রায় সময়ই এমন জাঁকজমক জন্মদিন পালন করে আসছেন। আর সেসব জন্মদিনের অনুষ্ঠানে তার শত শত ভিআইপি মেহমানের সাথে দেখা যায় একজন বৃদ্ধ লোককে, যিনি বেশভূষায় একজন পাক্কা হুজুরের মতো। বৃদ্ধ বলতে বয়সটা একদম শেষের দিকে বললেই চলে। অনেকে তাকে বাবা মনে ভুল করেন, আসলে তা নয়, বরং লোকটি পরীমনির নানা। জানা যায় মা বাবাহীন মেয়ে পরী তার নানাকে বড্ড ভালোবাসেন, সেজন্যই সে তার নানার হাত দিয়েই প্রতি বছর তার জন্মদিনের কেক কাটাতে পছন্দ করেন। তবে এখানে নানাকে ভালোবাসতে গিয়ে পরী বরং নানার সম্মানটাই শেষ করে দিচ্ছেন। এমন একজন বৃদ্ধ লোককে একদল নগ্ন নারীর মাঝখানে নিয়ে এসে কেক কাটানো বা খাওয়ানো চরম অপমানের অংশই মনে করেন নেটিজেনরা। লোকটির বয়স বেশি বলে হয়তো কিছু বলতে পারেন না, নাতনির নগ্নতা দেখেও মুখে প্রতিবাদ করতে পারেন না। তবে খেয়াল করে দেখবেন বৃদ্ধ লোকটি সবগুলো অনুষ্ঠানেই খুবই আপসেট থাকেন। আসলে এখানে নানার কোনো দোষ নেই, ওনার সে শক্তি নেই নাতনিকে এই পথ থেকে ফিরিয়ে আনার। ওনার বাড়িতে পরী যতদিন ছিলেন ততদিন ভালোই ছিল, বিয়েও হয়েছিল। তবে পরীকে নষ্ট করার আসল দোষটা হয়তো তার বাবারই, নয়তো তার অভিভাবকত্বহীনতার। মেয়েটিকে সঠিক পথে গাইড করার কেউ নেই বলেই আজকের এই পরিণতি হতে পারে বলেও ধারণা অনেকের। যাই হোক, এদিকে চলচ্চিত্র অঙ্গনে বারংবার প্রশ্ন ওঠে, পরীমনির এই শান শওকতে চলার অর্থ কোথা থেকে পান? যার কোনো সিনেমা হিট হয়নি, হাতেও তেমন কোনো কাজ নেই, এ অবস্থায় অল্প সময়ে এত টাকার মালিক হলেন কিভাবে? যেখানে অনেক নামকরা ও সুপারহিট সিনেমা উপহার দেওয়া চিত্রনায়িকা যুগের পর যুগ অভিনয় করেও এত অর্থবিত্তের মালিক হতে পারেননি, সেখানে পরীমনির মতো নায়িকা যার উল্লেখ করার মতো চলচ্চিত্র ক্যারিয়ার নেই, মাত্র অল্প কয়েক বছরে অর্থবিত্তের মালিক হওয়া অস্বাভাবিক ঘটনা।
নাম প্রকাশে অনিচ্ছুক চলচ্চিত্র অঙ্গনের বেশ কয়েকজন শিল্পী বলেন, শোবিজে পরীমনি তার অভিনয় দিয়ে যতটা না পরিচিতি পেয়েছেন, তার চেয়ে বেশি পরিচিতি পেয়েছেন ক্ষমতাশালী ও প্রভাবশালী মহলে তার ঘনিষ্ঠ চলাফেরা দিয়ে। ক্যারিয়ারে সাফল্যহীন একজন নায়িকার পক্ষে বনানীর মতো অভিজাত এলাকায় ফ্ল্যাটে বসবাস এবং দামি গাড়ি কেনাসহ অল্প সময় অর্থবিত্তের মালিক হওয়া অসম্ভব। তারা বলছেন, পরীমনির আয়ের উৎসের খোঁজ নিলে তিনি তার সঠিক হিসাব দিতে পারবেন কিনা সন্দেহ আছে, কারণ নায়িকার তকমা লাগিয়ে একজন কমফোর্ট গার্ল হিসাবে প্রভাবশালী মহলে তিনি ঘুরে বেড়ান। তাদের দ্বারা বিভিন্নভাবে ব্যবহৃত হয়ে অর্থবিত্তের মালিক হয়েছেন, চলচ্চিত্র দিয়ে নয়। চলচ্চিত্র সংশ্লিষ্ট সূত্রগুলো জানায়, পরীমনির ঘটনায় চলচ্চিত্রের শিল্পী সমিতি থেকে শুরু করে অন্য সমিতিগুলো খুব একটা সরব নয়, কারণ তারা পরীমনির যাবতীয় ঘটনা সম্পর্কে অবগত। বিতর্কিত একজন নায়িকার পক্ষ নিয়ে সমিতিগুলো বিতর্কিত হতে ইচ্ছুক নয়। এখন গুঞ্জন উঠেছে, শুরুতে পরীমনির ঘটনায় পুলিশ ব্যাপক তৎপর হয়ে উঠলেও সময় গড়ানোর সাথে সাথে তা তার দিকে বুমেরাং হয়ে ফিরে আসছে। না জানি সামনে পরীমনি নিজেই ফেঁসে যায়। করোনা মহামারীতে আমরা প্রায় দু বছর ধরে বিপর্যস্ত। কতই না কষ্টে দিন কাটছে দেশের খেটে খাওয়া মানুষের। আতঙ্কে বিপর্যস্ত মধ্যবিত্ত পরিবারগুলো। আমাদের আজকের এই পরিণতির জন্য পরীমনিদের মতো নগ্ন নারীরাই দায়ী। এই দায় আমরাও এড়াতে পারি না, কারণ আমাদের সমাজ থেকে আমরা এমন নগ্ন নারীদের উচ্ছেদ করতে পারছি না। এটা আমাদের ব্যর্থতার মধ্যে অবশ্যই পড়ে। এত কিছু ঘটে যাবার পরও নষ্ট এই নারী কিন্তু তার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলো থেকে নিজের নগ্ন ছবিগুলো নামায়নি। পরিশেষে দোয়া করি, হে আল্লাহ, আপনি আমাদের সমাজে অশ্লীলতা ছড়ানো এইসব নষ্ট ভ্রষ্ট নারীদের হয়তো হেদায়েত দান করুন, নয়তো ধ্বংস করে দিন। আমিন। ভিডিওটির কমেন্ট বক্সে চাইলে আপনিও আমিন লিখতে পারেন, অথবা কমেন্ট করে জানাতে পারেন আপনার যে কোনো ব্যক্তিগত অভিমত। পরিশেষে ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিন ও যত বেশি পারেন শেয়ার করুন। আর আপনি আমাদের চ্যানেলটি আজই প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের অন্য ভিডিওগুলো দেখুন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ।